আমার প্রাণের বাহের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী কুল কায়নাতের সর্দার, নবী দু জাহানের সর্দার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, এর সাহাবীরা, তোমরা তোমাদের মায়ের খেদমত করতে ভুলবা না, তোমরা তোমাদের বাবার খেদমত করতে ভুলবা না। আমি কিন্তু আমার মায়ের খেদমত করতে পারি নাই, আমি কিন্তু আমার বাবার খেদমত করতে পারি নাই। আল্লাহর নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা গাছের নিচে বসে আছেন। হঠাৎ করে দেখা যায় একজন বৃদ্ধ বৃদ্ধা মহিলা হাতের মধ্যে একটা লাঠি নিয়ে ভর করে করে আসতেছে সামনের দিকে। আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামদের এই মজমা থেকে উঠে গেলেন, উঠিয়া সামনে গেলেন। সামনে গিয়া এই বৃদ্ধা মহিলাটাকে অভ্যর্থনা জানাইলেন, সালাম দিলেন। সালাম দিয়া আল্লাহর নবীজি নবুয়তি চাদর মোবারক খানা নবীজি মাটির মধ্যে বিছায়া দিলেন। বিছায়া দেওয়ার পর আল্লাহর নবীজি বললেন, মা গো, এই চাদর মোবারকের মধ্যে আপনি একটু বসে পড়েন, আপনি কেন এখানে এসেছেন? আপনার যদি প্রয়োজন হয় আমাকে বললেই তো আমি আপনার কাছে চলে যাইতাম। এই দৃশ্যটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা দেখতেছেন। সাহাবায়ে কেরামেরা তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো আর কোনোদিন এমন কোন বৃদ্ধা মহিলাটাকে, এমন কোন বৃদ্ধা মহিলাকে আপনি এইভাবে ইজ্জত করেন নাই, সম্মান করেন নাই। নিজের নবুয়তি চাদর মুবারকটা কোন বৃদ্ধা মহিলার জন্য আপনি বিছায় দেন নাই জমিনের মধ্যে। কিন্তু হঠাৎ করে দেখা যায় আজকে এই বৃদ্ধা মহিলার জন্য আপনি নবুয়তি চাদর খানা বিছায় দিলেন, ব্যাপারটা কি? আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, এরে সাহাবীরা, আমি আমার মাকে ছয় বছর বয়সে হারিয়ে গিয়েছিলাম। আমি কিন্তু প্রায় সময় তোমাদের কাছে আমি আমার দুধ মায়ের কথা আলোচনা করতাম। হালিমাতুস সাদিয়া, আমার দুধ মা হালিমাতুস সাদিয়ার কথা আলোচনা করতাম, তোমরা কিন্তু কোনোদিন দেখো নাই। আজকে যেই মহিলাটা, বৃদ্ধা মহিলা, লাঠির মধ্যে ভর দিয়া দিয়া আমি নবীজির কাছে আসছে, ওই মহিলার দিকে তাকায় দেখো, ওই মহিলারই হলেন হালিমাতুস সাদিয়া, আমার দুধ মা। জুড়ে বলেন সুবহানাল্লাহ।